ওয়েস্ট ইন্ডিজকে উড়িয়ে দিয়ে চমকে দিলেন ফিল সল্ট। ইংল্যান্ডের জয়ের ম্যাচ সেরা হয়ে কি বলল সল্ট ফিল? তিনি ওয়েস্ট ইন্ডিজ প্রচুর রান করে ফেলছিল, একশো আশি রানের মতো। সেইখানে ব্যাট করতে নেমে প্রথমে বিভ্রান্তির মধ্যে পড়ে যায় ইংল্যান্ডের ব্যাটাররা, কিন্তু ফিল সল্ট তাদের থেকে ব্যতিক্রম ছিলেন এবং শেষ পর্যন্ত তিনি জয়ের ধারাবাহিকতা জয় ছিনিয়ে আনলেন। সল্ট ফিল্ড এবং এমন পিটানি পিটালেন ওয়েস্ট ইন্ডিজ বোলারদেরকে, যার ফলে ওয়েস্ট ইন্ডিজের বোলাররা পাত্তাই পেল না ফিল সল্টের কাছে। এবং গ্রুপ পর্বের দ্বিতীয় ম্যাচের মধ্যে ওয়েস্ট ইন্ডিজ এবং ইংল্যান্ডের মধ্যে প্রথম জয় তুলে নিলেন, সুপার এইটের প্রথম জয় তুলে নিলেন ইংল্যান্ড। ইংল্যান্ড যেখানে বাদ পড়া অবস্থায় ছিল সেখান থেকে উঠে আবারও যেন চেনা রূপের মধ্যে ফিরছে এবং আবারও ট্রফি জয়ের মরিয়ায় রয়েছে ইংল্যান্ড। এবং ইংল্যান্ডের এই ধারাবাহিকতা বিশ্বকাপ টি টোয়েন্টি বিশ্বকাপের জয়ের স্বপ্ন আর এক ধাপ এগিয়ে গেল সেমিফাইনালের দিকে। টস ইংল্যান্ড টস জিতে প্রথম ফিল্ডিং নেয়, তারপর অস্ট্রেলিয়া ওয়েস্ট ব্যাটিংয়ের মধ্যে যায়। ব্যাটিংয়ের মধ্যে গিয়ে ভালো একটি স্কোর করে একশো আশি রানের মধ্যে টার্গেট দেয়, তা যা ইংল্যান্ড ব্যাটাররা অতি সহজে এই রান চেস করতে সম্ভব হয়।